সর্বনিম্ন আপনাদের কাছে কোমোড বেসিন কেমন দামে পাওয়া যাবে?
আমাদের কাছে এখন একটা অফার চলতেছে ভাইজান, 7,000 টাকায় কমোড বেসিন সাথে যা যা লাগে, কমোডের এবং বেসিনের লাগাইতে কল থেকে শুরু করে যা লাগে এভরিথিং সব সহ অনলি মাত্র 7,000 টাকা। এবং কি এইটা অফার থাকবে অনলি আপনার ঈদের এই যে আছে আর বাকি 2-3 দিন, ঈদের 10 দিন পরে পর্যন্ত আমাদের এখানে মালটা থাকবে অফারে।
মানে ঈদের 10 দিন পর্যন্ত 7,000 টাকায়।
ঈদের পরে 10 দিন পর্যন্ত থাকবে মালটা, অফারটা থাকবে আপনার অনলি 7,000 টাকা। কমোডের সাথে যা যা লাগে, বেসিনের সাথে যা লাগে, বেসিন কমোড সহ সব সেট।
আচ্ছা, এমনি সাধারণত আপনারা এগুলোর দাম থাকে কেমন?
আমরা তো নর্মালি এটা সাধারণত যেটা সেটটা দিতেছি এরকম আমাদের কমোডের দামই থাকে আপনার 6,000 টাকা, আর বেসিনের দাম থাকে 2,000 টাকা। 8,000 টাকা নর্মাল প্রাইস আপনার ফিটিংস বাদে।
আচ্ছা, ফিটিংস বাদে।
ফিটিংস বাদে। আমরা এই যে গতকালকে রাত্রে মালগুলো নামাইছি ভাইজান, এই গোডাউনে নামাইছি কিছু, আমাদের ওই গোডাউনে নামাইছি কিছু।
আর ফিটিংস দিলে?
এই কারণে মনে করেন অফার পেয়েছি বিধায় আমরা এই ঈদ উপলক্ষে আমাদের শুধুমাত্র অফারটা দিতেছি।
আচ্ছা, আপনাদের এই মালগুলো কি নতুন না পুরাতন?
আমাদের সব নতুন ভাই, আমাদের কোনো পুরান